আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর শার্ট স্টাইলের টপসের কালেকশন দেখিয়ে দিব, সাথে টু পিসের কালেকশনও আছে। আর টপসের কিন্তু নতুন নতুন অনেক কালেকশন পাবে ভাইদের শপে। তো ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে থাকছে। দেখো নেকের পশনে কিন্তু খুব দারুণ করে ক্র্যাপ করা থাকছে, সাথে সিকোয়েন্সের প্যানেল করা থাকবে, তবে স্লিভসের অংশটা। আর এখানে তোমরা কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে, অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। আর একটু উপরে তোলেন ভাইয়া এটা, এই যে দেখা, নিচে কিন্তু ঘেরটা অনেক রয়েছে। এটা বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটা ছত্রিশ প্লাস, আর কাপড় থাকবে আটত্রিশ, লং থাকবে আটত্রিশ, কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক বেশি সফট।
না, আটত্রিশ থাকবে, আটত্রিশ থাকবে, জি আটত্রিশ।
এই ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক বেশি সফট হবে। কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা।
প্রাইস পড়বে তিনশো আশি টাকা, তিনশো আশি পাইকারি।
ভিউয়ার্স, এই কালেকশন তোমরা এই প্রাইসে মার্কেটে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একা থাকছে খুব সুন্দর কালার, এটা থাকবে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। নেক্সট একা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে। এটা কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। এটা নেকের পশনে পুরোটাই এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে, অনেক বেশি প্রিমিয়াম হবে। এগুলো যে কোনো প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে। কালার আছে, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
এটা তিনশো পঞ্চাশ,
আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে একটু সিভিট কালার। নেক্সট একা থাকছে মেরুন কালার, এটা থাকবে মিন্ট কালার।
এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা এত রিজনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট একটা থাকছে, এটা একটু তোমরা ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাবে। দেখো রাউন্ড শেপ করা থাকবে, জাফরান ফ্যাব্রিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছ। আর এখানে টার্সেল করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা।
জি,
তো এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত,
এটার বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো।
কালার তিনটা থাকবে।
একা থাকছে, একা থাকবে লাইট কালার, অনেক সুন্দর এই কালেকশনটা।
জি, তাহলে তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি টাকা।
প্রাইস থাকবে তিনশো আশি। জাফরান ফ্যাব্রিক্সের টপস ভিউয়ার্স তিনশো আশি টাকায় কিন্তু কোথাও পাবে না একদমই।
জি, তিনশো আশি।
যারা এই অফারটা মিস করবে তারা কিন্তু মিস করে ফেলবে, যারা মিস করতে চাচ্ছ না ঝটপট নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখেছি, এটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, বিশাল ঘের। আর তিনটা দুইটা কিন্তু কালার শেড করা থাকবে, তিনটা লেয়ার করা থাকছে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু লেস দিয়ে ডাইন করা থাকবে।
ভিতরে ঘের আছে, ভিতরে ইনার আছে।
আচ্ছা, ফুল বডি কিন্তু ইনার করা থাকবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস তিনশো আশি টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে।
কালারগুলো দেখে
কালারগুলো দেখিয়ে দেবো, তিনটা কালার তাই না?
না, কালার পাঁচ ছয়টা,
আচ্ছা, এটার মধ্যে পাঁচ ছয়টা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে yellow colour, pink colour. Next আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি। এই একটা কালার আছে।
এটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর, একদমই সোফার কালেকশন একটা।
জি, তিনশো আশি,
আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা দেখানো হয়নি। এই যে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছে ঝটপট অর্ডার করবে।
তিনশো আশি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাই জর্জেটের মধ্যে থাকছে, একটু কোটি স্টাইলের মধ্যে থাকবে।
জি,
দেখো এখানে কিন্তু খুব সুন্দর কোটি একটা স্টাইল করা থাকবে, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে, হাতায় খুব সুন্দর করে কিন্তু ডিজাইনের প্যানেল করা থাকবে।
কালার থাকবে ছয়টা।
কালার থাকবে টোটাল ছয়টা এটার। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে মিন্ট কালার, নেক্সট একা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে।
এটা প্রাইস তিনশো আশি, তিনশো আশি। জি, ছয়টা, ছয়টা।
কালার আছে কয়টা ভাইয়া এটার? ছয়টা, অনেকগুলো কালারই পাচ্ছ এটার।
জি জি, ছয়টা কালার।
প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটা চিকেন কারি ডিজাইনের থাকবে, নেকের পশনে পুরোটাই চিকেন কারি করা থাকছে, আর নিচে দেখো মিরর ওয়ার্ক করা থাকবে।
জি, এরপরে চিকেন করা
এটার মধ্যে কালার আছে, আর উপরেও কিন্তু সেম ভাবে মিরর ওয়ার্ক করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে purple colour, black colour. Next আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিভিট কালার বা নোট কালার। নেক্সট একটা থাকছে পেস্ট কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট এই প্রাইসে আসলে তোমরা কোথাও পাবে না, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো খুব সুন্দর র্যাফেল স্টাইলের মধ্যে থাকবে, আর হাতাটা থাকবে তোমার বাটারফ্লাইয়ের মধ্যে। এখানে কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। এটারও পরে থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। আর এগুলো কি ভাই রিটেলে নিতে পারবে, তাই না?
জি জি পারবে।
আচ্ছা, এই একটা থাকছে মিন্ট কালার।
কালার থাকবে ছয়টা।
এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমরা কিন্তু চাইলে এক পিসও নিতে পারছো ভাইদের এখান থেকে।
এটা তিনশো পঞ্চাশ। জি জি জি, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটাই সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এই
তোমরা মার্ক করে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে,
আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে তোমরা প্রোডাক্ট চেক করে নেবে, যদি ভালো না লাগে সেক্ষেত্রে রিটার্ন করতে পারবে।
রিটার্ন করতে পারবে। হ্যাঁ,
আর অর্ডার করতে হলে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা অর্ডার করতে পারবে।
অর্ডার করতে হবে। জি,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। দেখো ভরপুর কাজ করা, নেকের পোর্শনে পুরোটা পিটানো এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেল করা থাকছে, নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে পেস্ট কালার,
এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ
এত সুন্দর কাজের থ্রি টু একটা টপস ভিউয়ার্স, আসলেই তোমরা এই প্রাইসে পাবে না।
টপ
কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপনার শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। নেকের পশনে একটু কোটি স্টাইলের মধ্যে থাকছে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত থাকবে। জি, এটা তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকছে কত? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এই কালো
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালার, এটা থাকবে mustard yellow colour, pink colour. Next টাকা থাকছে, এটা থাকবে মিষ্টি টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার। প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট একা থাকছে, এটার নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা এবং সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
ছোট বড় করা যাবে।
একসাথে তোমরা চার পাঁচ পিসও নিতে পারবে। যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, নতুন যারা আপুরা আছে বিজনেস শুরু করতে চাচ্ছে, যারা শোরুম আছে তারাও কিন্তু নিয়ে বিজনেস করতে পারো।
জি, এটা তিনশো পঞ্চাশ,
একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এখানে হোলসেল পাবে।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
ছয়টা কালার থাকবে, এই ছয়টা কালার থাকবে।
কালারগুলো দেখো, এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব।
টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। নতুন ডিজাইনের টু পিস চলে আসছে ভাইদের শপে। দেখো কোটি স্টাইলের মধ্যে থাকবে। এই টু পিসগুলো কিন্তু এখন অনেক বেশি ভাইরাল। ভিতরে কিন্তু শার্ট স্টাইলের মধ্যে থাকবে, উপরে কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে থাই জর্জেট। এটার বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ, আর প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেটে তোমরা হিউজ পরিমাণে পাচ্ছ।
কলি আছে, কলি দেওয়া থাকবে। জি, যেটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে black colour, same design, just কালারটা চেঞ্জ হবে।
কালো, হ্যাঁ
এটা থাকবে তোমার একটু সুইট টাইপ কালারের মধ্যে। নেক্সট এটা থাকবে mustard yellow colour, white colour. Next এটা দেখে দেবো মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
যার যত পিস লাগবে নিবে, আর যারা অনলাইনে আছো তারা দেখে শুনেও নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা টু পিসের কালেকশন থাকবে, থাই জর্জেটের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ, নিচে মোটা প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ।
চল্লিশ।
প্রত্যেকটা প্যান্টের লং কিন্তু আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে পাবে, বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ।
প্যান্টটা লিনিং করা থাকবে।
আর প্যান্টের নিচে প্যানেল করা থাকছে।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আর কাপড়গুলো আসলে অনেক বেশি ভালো হবে, এগুলা গরমেও তোমরা পরতে পারবে, আবার চাইলে শীতেও পরতে পারছো, মানে সারা বছরই পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো, সুন্দর সুন্দর কালার চলে আসছে। দেখো একা থাকছে, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একা থাকছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার নেই ভাইয়া, একটাই কালার আচ্ছা।
না আচ্ছা,
এটার মধ্যে তোমরা কালার পাবে। কোটি স্টাইলের টু পিসের কালেকশন থাকবে। এই যে দেখো সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যারা ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। আর এটা কিন্তু তোমরা সব সব আপুরাই পরতে পারবে, হিজাবি গাউন পরো তারা তারাও নিয়ে পরতে পারবে। ঘেরের মধ্যে আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে একটু mint type colour, mustard yellow colour. Next একা থাকছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ। এই পাঁচটা কালার।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।